আচ্ছা, আমি একটু যেতে চাই জাহিদুর রহমান আপনার কাছে একই প্রশ্ন, যে আসলে কি মানে আগামী ভবিষ্যতের কথা যদি আমরা চিন্তা করি যে যুদ্ধ তো আপাতত থামলো, বিরতি হলো, কিন্তু মানে এটার ঝুঁকিটা রয়ে গেল কিনা, ভবিষ্যৎ ঝুঁকি সেই জায়গাটায়?
নিশ্চয় রয়ে গেল। যেমন ধরুন ইরান, মানে আমরা অনেকে ঠিক মতো কথাবার্তা বলি না, কেন যেন আমরা যখন আলোচনা করি, আমি আমাদের ফেসবুকের কথা বলছি, মানে আমরা ধরেন বায়াস আছে, ইরান যেহেতু একটা মুসলিম কান্ট্রি, যে আমাদের গায়ের জোরে ইরানের পক্ষে দাঁড়িয়ে পজিটিভ বলতে হবে।
আচ্ছা, হুম হুম,
একটা ছোট তথ্য দেই, মানে যুদ্ধে আসলে কোনো রকম কোনো আইডিওলজি থাকে না। এই যে পুতিন আসছে না, পুতিন আসছে না কারণ ওর আসলে ইন্টারেস্ট ম্যাচ করছে না। বাশার আল আসাদ যখন মুসলমানদেরই কচু কাটা করছিল, লক্ষ লক্ষ মুসলিম কি তার অ্যাটাকে মারা যায় নাই? সে কি কেমিক্যাল ওয়েপন ইউজ করে নাই মুসলমানদের বিরুদ্ধে? এবং টেকনিক্যালি ওরা তো সুন্নি মুসলিম। আবার
আচ্ছা,
বাশার আল আসাদের প্রধান শক্তি কার কার কে ছিল? It was Iran, isn't it? তো সেই ইরানই মুসলমান হত্যার জন্য বাশার আল আসাদকে সাপোর্ট দিয়েছে। ব্যাপারগুলো এরকম, ইরানের হিসাব আছে। আমি আবারও বলছি যেন যুদ্ধকে আমরা ওই পার্সপেক্টিভে দেখি।
জি
এখন আমি অনেককে অবাক হয়ে দেখছি যে ইরান বলছে আমরা নিউক্লিয়ার, মানে তাদের ইউরেনিয়াম এনরিচমেন্ট তারা করছে পিসফুল ইউজের জন্য। আপনি সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম পর্যন্ত এনরিচ করে ফেলেছেন, and the total amount is four hundred K G, যেটা দিয়ে আট দশটা বোমা বানানো যায়। আচ্ছা, আপনি কি কিভাবে শান্তিপূর্ণ উপায়ে ইউজ করতে পারেন ইউরেনিয়াম? একটা হচ্ছে আপনি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের জন্য পারেন, সেই ক্ষেত্রে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ, মানে এনরিচমেন্ট মানে ইউরেনিয়াম না, ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আপনি এনরিচ করছেন, সেটা থ্রি টু ফাইভ পার্সেন্ট হলেই হয়।
জি, আচ্ছা
এই যে আমাদের রূপপুরে আসবে, আমাদের এখানে you two five কত প্যালেট থাকে, এগুলো three to five percent enrich. বোমার জন্য নাইনটি পার্সেন্ট। আচ্ছা, ল্যাবে কিছু কিছু ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এনরিচড ইউরেনিয়াম লাগে, তাও আপনার আধা কেজি, এক কেজি, দুই কেজি লাগে, আপনি চারশো কেজি বানাইছেন কেন? তার মানে ইরান একটা বোমা তৈরি করতে গেছে। এখন কেউ বলতে পারে ইরান বোমা তৈরি করা উচিত হবে কিনা, ইসরায়েলের বোমা আছে, তাহলে আমরা একটা ধরে নিই ইরান বোমা তৈরি করতে যাচ্ছে, এটা হলো জরুরি কথা।
আচ্ছা,
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে ইরান আবার বোমা তৈরি করার একটা টেকনিক্যাল প্রবলেম আছে যেটা ইসরায়েলের নাই। এনপিটি বলে একটা চুক্তি আছে, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। ধরুন আমরা যদি কালকে বোমা বানাতে শুরু করি, আমাদের কাছে কিন্তু ঘাট ধরতে পারে বা আইএ, কারণ আমরা এনপিটি না, আমরা চুক্তিতে আছি, আমরা আইএ আছি।
চুক্তির মধ্যে আমরা নেই আর কি, আছি, সরি, হ্যাঁ আছি আছি হ্যাঁ,
ভারত, পাকিস্তান, ইসরায়েল এই চুক্তি সাইনই করে নাই। তিনটা দেশে কিন্তু বোমা বানিয়েছে। দেখেন, ইরান তো এনপিটি সাইন করেছে, সুতরাং টেকনিক্যালি সেই চুক্তির অংশ হিসাবে বোমা বানাতেই পারে না।
কিন্তু ইরান সাইন করেছে, তারপর ইরানের উপর ইরানের উপরে যে পারমাণবিক বানানোর যে অভিযোগ দেওয়া হয় সেটা কেন?
জি না, কারণ আমি দেখছি তো না, না পার্থক্য আছে।
সে তো সাইন করেছে, কিন্তু যারা সাইন করে নাই তাদের বিরুদ্ধে কেন?
আপনি যখন একটা চুক্তির অংশ না, সেটার জন্য আপনি তখন চুক্তি দেখাতে পারেন, আপনি তাকে অন্যভাবে চাপ দেন।
আচ্ছা, হুম হুম,
যেমন নর্থ কোরিয়া চুক্তিতে ছিল, বেরিয়ে গেছে, পরে বোমা বানিয়েছে।
কিন্তু যখন আপনি চুক্তির অংশ, আপনি তো চুক্তি অনুযায়ী পারেন না। ইরান যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম এনরিচ করেছে, সেটার ওজন চারশো কেজি, এটা ইরান নিজেও স্বীকার করেছে, কারণ আইএইএ এর যে পরিদর্শক দল তারা গিয়েছিল। এখন আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, করতে করতে গেছে ওরা, ওই বারবার ওই কথাটা বলতে যাচ্ছে আমরা শান্তিপূর্ণ উপায়ে এনরিচ করছি ইত্যাদি ইত্যাদি, কিন্তু ওর বলছে আমি তো বোমা বানাচ্ছি না।
চুক্তির মধ্যে থেকে কি ইরান এটা করতে পারে? আচ্ছা
যেদিন ও বোমা বানিয়ে ফেলবে, কিন্তু এখন কোনো দেশ তো বসে থাকবে না, নাইনটি পার্সেন্টের আগে তো ধাপে ধাপে আগাবেন, আপনি সিক্সটি পার্সেন্ট এনরিচমেন্টে চলে গেছেন, and you have got the technology.
আচ্ছা আচ্ছা,
এই যে সেন্ট্রিফিউজ দিয়ে করে ইরান নিজে বানিয়ে ফেলেছে। আমি প্রায় বলি, মানে এই রেজিম নানান রকম সংকট তৈরি করেছে ইরানের, কিন্তু এই তো পার্সিয়ান সিভিলাইজেশন, হাজার হাজার বছরের সভ্যতা, ওদের জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞায় যে উন্নতি সেটা তো ঠেকিয়ে রাখা যায়নি। তো যে কথাটা বলছিলাম, তাহলে ইরানের হাতে মানে একটা নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী দেশ ইরানকে কি তারা থাকতে দেবে কিনা, প্রশ্ন হচ্ছে এটা, এটা ইসরায়েল আমেরিকা থাকতে দেবে কিনা?
জি,
আমি মনে করি উত্তর হচ্ছে না, তাদের ইচ্ছা সেটা। এখন প্রবলেম কোথায় দাঁড়াচ্ছে দেখুন, এবারকার যুদ্ধে যেটা বেরোলো, বিশেষ করে আমরা ফোর্দো যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা বলছি সেটা মাটির নিচে আছে। আমেরিকার ওই অতি আলোচিত জিবিইউ ফিফটি সেভেন বোমা মারা টারা হলো, পেন্টাগনই বলছে এটা আসলে তেমন কিছু হয় নাই। আচ্ছা, তাহলে খেয়াল করুন, ইরানের নিউক্লিয়ার স্থাপনাকে আপনি আসলে খুব মেজর টার্গেট করে কনভেনশনাল ওয়েপন দিয়ে এটাকে ধ্বংস করতে পারছেন না। সর্বোচ্চ আক্রমণ করলে আপনি ইরানকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারেন, ওটা পারবেন না। তাহলে পথটা কি, যেটা নেতানিয়াহু বলে ফেলেছিল, তাদের টার্গেট আসলে এবার এটা ছিল রেজিম চেঞ্জ করা।
রেজিম চেঞ্জ করা, জি
রেজিম যদি চেঞ্জ করতে পারেন, আপনি আপনার মতো যদি একটা পুতুল সরকার বসিয়ে দিতে পারেন, তারপর তার কাছ থেকে ওই ইউরেনিয়াম আপনি নিয়ে নিতে পারবেন বা সেখান থেকে সরিয়ে আনতে পারবেন।
জি
সেই কারণেই ভবিষ্যতে আমার মনে হয়, আরেকটা কথা একটু যোগ করে রাখি, নেক্সট অ্যাটাক খুব বেশি দেরি হবে না।
জি
কেন জানেন? ইরান এতদিন পর্যন্ত আসলে ইরানের বিরাট শক্তি ছিল, কথা হলো প্রক্সি আছে, হেজবুল্লাহ, হামাস, হুতি। বিশেষ করে হেজবুল্লাহ আর হামাস খুবই ইম্পর্টেন্ট, কারণ এই দুটার সাথে ইসরায়েলের বর্ডার আছে, লেবানন এবং গাজার।
জি।
সাম্প্রতিক সময় এরা খুবই দুর্বল অবস্থায় আছে। ভবিষ্যতে কিন্তু এরা আবার শক্তি সঞ্চয় যদি করে ফেলে, ইরানকে আবার অ্যাটাক করতে যদি দেরি হয়, সব দিক থেকে তারা অ্যাটাকের শিকার হতে পারবে।
আমি একটু যেতে চাই মোহাম্মদ ফিরোজ মোল্লা আপনার কাছে, সেটি হচ্ছে যে যে আলোচনা আসলো, যে এই সূত্র ধরে আমি বলছি যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং স্কলার অধ্যাপক লিনা খতিব বলেছেন।